বন্ধুরা, হঠাৎ যদি বাড়িতে অতিথি এসে যায়, আর চিন্তা করার কোনো কারণ নেই। বাড়িতে যদি একটু মুড়ি থাকে, সেই মুড়ি যদি মিয়েও যায় কিংবা নরমও হয়ে যায়, তাহলেও কোনো চিন্তা নেই। দুর্দান্ত একটা রেসিপি তোমাদের আজ শেয়ার করছি মুড়ি দিয়ে। অতিথিকে খাওয়ালেও তারাও প্রশংসা করবে, আর নিজেদেরও ভালো মন্দ খেতে ইচ্ছা করলে করে একবার দেখতে পারো, দারুণ লাগবে তোমাদের। তো সবার প্রথমে এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি মুড়ি। তো মুড়ি যদি নরম হয়ে গিয়ে থাকে, অনেক সময় মিয়ানো কিংবা নরম মুড়ি খেতে ইচ্ছা করে না আর, তখন সেই মুড়ি আর ফেলে দিও না। এই রেসিপিটা করে দেখো, দারুণ লাগবে। আমারও এখানে যে মুড়িটা নিয়েছি, মুড়িটা নরম হয়ে গেছিলো, তো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। আর আলাদা একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ এখানে বেসন, আর সমান সমান করে 2 চামচ এখানে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। দুটোকেই সমানভাবে নিতে হবে, 2 চামচ বেসন হলে 2 চামচ চালের গুঁড়ো, আর বড় চামচের 2 চামচ নেবে, মানে টেবিল স্পুন নিতে হবে। এবার এই বেসন আর চাল গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেবার পর এখানে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। তার সাথে আমি দিচ্ছি দেখো এখানে ম্যাজিক মশলা 1 প্যাকেট। যদি তোমাদের কাছে ম্যাজিক মশলা না থাকে, সেই ক্ষেত্রে এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবে, আর হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দেবে। আর যদি ম্যাগি মশলা কিংবা ম্যাজিক মশলা থাকে তাহলে ওটা 1 প্যাকেট কেটে দিয়ে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন 1 চামচ দিয়ে এবার এটাকে শুকনো অবস্থাতেই আমাদের খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এবার অল্প করে জল দিয়ে এটাকে একটু পাতলা করে গুলতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে, প্রথমেই একদম বেশি জল দেবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে গুলবে এটা, তাহলে লাম্পসও তৈরি হবে না আর খুব ভালো স্মুথ একটা ব্যাটার তৈরি হবে এখানে। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি এইভাবে গুলে নিচ্ছি এটাকে। তো এটাকে এইভাবে গুলে তৈরি করে নিতে হবে। তো না হবে খুব বেশি পাতলা আর না হবে খুব বেশি ঘন। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। মোটামুটি এখানে আমি 1 কাপ মতন জল দিয়েছি। 2 চামচ বেসন 2 চামচ চাল গুঁড়োর মধ্যে 1 থেকে 1.5 কাপ মতন জল দিলে এইরকম একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কেমন ব্যাটারটা তৈরি করেছি এখানে। দেখো ব্যাটার রেডি হয়ে গেছে, এই দেখো ঠিক এই রকম হবে। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমাদের লাগবে একটি পেঁয়াজ। তো এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো একদম একটু ঝিরিঝিরি করে কুচি করবে পেঁয়াজটা, আর এরকম লম্বা লম্বা করেই রাখবে পেঁয়াজটা, তাহলে ভালো হবে। আর পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আমাদের পেঁয়াজটা কুচি করে নিতে হবে। ঠিক এইভাবে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিলেই যথেষ্ট। আর এরপরে আমাদের লাগবে একটুখানি ক্যাপসিকাম। তো একটা ছোট সাইজের গোটা ক্যাপসিকামটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি ক্যাপসিকাম বড় হয় সেই ক্ষেত্রে তোমরা হাফ ক্যাপসিকামও এখানে দিতে পারো। আর সবুজ ক্যাপসিকাম দিচ্ছি, তোমরা চাইলে লাল হলুদ ক্যাপসিকামও এখানে দিতে পারো। তো এইভাবে সরু সরু করে পেঁয়াজের মতনই আমাদের ক্যাপসিকামটাও কুচি করে নিতে হবে। তো এখানে ক্যাপসিকামটাও পুরোটা আমি কুচি করে নিচ্ছি, দেখো এইভাবে। আর এরপরে আমাদের এখানে আরও কিছু জিনিস কেটে নিতে হবে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি আমাদের এখানে দিতে হবে। দেখো ক্যাপসিকামও কুচি করে নিয়েছি। এবার নিচ্ছি একটুখানি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা যদি থাকে অবশ্যই একটু পেঁয়াজ পাতা এরকম ঝিরিঝিরি করে কুচি করে দেবে, না থাকলে কোনো অসুবিধে নেই, তার বদলে অল্প একটু ধনে পাতা কুচি এখানে দিতে পারো তোমরা। আর এই যে পেঁয়াজ, সবুজ পেঁয়াজ তো এখন শীতে বাজারে পাওয়াই যায়, তো অল্প একটুখানি সবুজ পেঁয়াজ কুচি করে দেবে। আর কাঁচা লঙ্কা এখানে কুচি করে দিচ্ছি। ঝালটা তোমরা যেমন খেতে চাও সেই অনুযায়ী আরও একটু বেশি কাঁচা লঙ্কাও দিতে পারো এখানে। এবার একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, একটি কড়া নিয়ে নিয়েছি আমি বড়, তার মধ্যে মুড়িটা যে এক বাটি মুড়ি নিয়েছিলাম সেটা আমি ঢেলে দিলাম। আর এরপরে বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাও এর মুড়ির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এইভাবে ব্যাটারটাও পুরো মুড়ির মধ্যে চারিদিকে ছড়িয়ে এইভাবে ঢেলে দিতে হবে আমাদের। এরপরে আমাদের এর মধ্যে একে একে কিছু জিনিসগুলো দিয়ে দিতে হবে, যেমন কি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর তারপরে এখানে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি সব এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে একটু আদা রসুন কুচিও এখানে দিতে পারো, এটা খেতে আরও টেস্ট লাগবে। আর এখানে অল্প একটু কারি পাতাও দিলাম, আর দিয়ে দিলাম এক বড় চামচ সাদা তিল। সাদা তিল থাকলে অবশ্যই দিও, যদি সাদা তিল তোমাদের কাছে না থাকে তাহলে চীনাবাদাম যে হয়, চীনাবাদাম কিংবা পিনাটস একটু গুঁড়ো করে নিয়ে সেটাও তোমরা এখানে দিতে পারো, খুব ভালো লাগবে। এই সমস্ত উপকরণ এখানে দেওয়ার পরে এটাকে ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, খুব ভালো করে মাখবে এইভাবে, যাতে সব কিছু যেন একদম একভাবে মাখা হয়ে যায়। তো এইভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে, ব্যাস। এইভাবে মেখে নেবার পরে এটা এক সাইডে সরিয়ে রেখে দেবো এখন। এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিতে হবে। এটা সর্ষের তেল দিয়েই তৈরি করো, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে। আর চাইলে তোমরা সাদা তেলেও এটা ফ্রাই করতে পারো। এবার এরকমভাবে লম্বা লম্বা একটু চপের মতন করে শেপ করে নিয়েছি আমি, দেখো। তোমরা চাইলে গোল শেপও দিতে পারো কিংবা পছন্দসই যে কোনো শেপে এগুলো তৈরি করে নিতে পারো। আমি একটু ভেজিটেবল চপের মতন এইরকমভাবে একটা গোল একটু লম্বাটে করে শেপ দিয়েছি এগুলোতে। আর এবার এইগুলো যখন ভাজবে তখন মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। খুব বেশি লো ফ্লেমেও ভাজবে না, খুব বেশি হাই ফ্লেমেও ভাজবে না। তো এখানে আমি মিডিয়াম ফ্লেমে দেখো কত সুন্দরভাবে গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো এরকম তো এইভাবে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে আমাদের ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে একদমই চলবে না, আর লো ফ্লেমে ভাজলেও কিন্তু এটা চলবে না। তাই এটা মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভেজে এইভাবে আমাদের তুলে নিতে হবে। আর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আর তার সাথে এতটাই মুচমুচে হয়। দেখো আগে আমি ভিডিওতে তোমাদের দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে, এবং এটা যদি বেশিক্ষণ রেখে দাও তখনও এটি মুচমুচে থাকে। তো এখানে দেখো কত সুন্দর ওই মুড়ি দিয়েই এরকম চপ তৈরি হয়ে গেছে। আর এগুলো ধনেপাতার চাটনি অথবা টমেটো সসের সাথে তোমরা সার্ভ করতে পারো। চলো, তো তোমরা আওয়াজটা দেখে বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। দেখো আর কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন হাতে আমি ধরতেও পারছি। দেখো এটা কামড় দিয়ে খাওয়ার পরেও নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে এটা। তো বন্ধুরা, বাড়িতে অতিথি আসলে কিংবা নিজেদেরও যদি চা কফির সাথে বিকেলে কিছু খেতে ইচ্ছা করে, ঝটপট বাড়িতে মুড়ি থাকলে আর যা সবজি আছে সমস্ত কেটে এইভাবে দিয়ে তৈরি করে নিতে পারো। দুর্দান্ত খেতে লাগে, একবার হলে অবশ্যই খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের আজকের এই রেসিপিটা, করে দেখো একবার। আজকে তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি।